পিওকে অর্থাৎ পাকিস্তান অধিকৃত কাশ্মীর। কিভাবে পাকিস্তান কাশ্মীরের কিছু অংশ দখল করে নিল, কেন আজও কাশ্মীর পুরোপুরিভাবে ভারতের অংশ নয়, আর কিভাবে Bharat পিওকে কে আবার ফিরে পেতে পারে। পিওকে, যাকে পাকিস্তান আজাদ কাশ্মীর বলে, যা আজও Bharat ও পাকিস্তানের মধ্যে বিরোধের একটা বড় কারণ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পাকিস্তান অধিকৃত কাশ্মীর অর্থাৎ পিওকের সম্পূর্ণ ইতিহাস বলতে চলেছি, অতএব ভিডিওটিকে শেষ অবধি অবশ্যই দেখবেন। কাশ্মীর বরাবরই Bharat আর পাকিস্তানের মধ্যে সংঘর্ষের কারণ হয়ে এসেছে, কিন্তু দু হাজার উনিশ সালের পাঁচই আগস্ট Bharat সরকার কাশ্মীর থেকে আর্টিকেল থ্রি সেভেন্টিকে সরিয়ে নেয়। এর ফলে পাকিস্তানের অস্বস্তি আরও বেড়ে যায়। আসলে আর্টিকেল থ্রি সেভেন্টির মাধ্যমে জম্মু ও কাশ্মীরকে বিশেষ মর্যাদা এবং সীমিত স্বায়ত্তশাসন দেওয়া হয়েছিল, যাতে তারা নিজেদের সরকার চালাতে পারে। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান কাশ্মীরের একটি অংশে আক্রমণ করে এবং সেই অংশটিকে দখল করে নেয়। আর সেই সময় থেকেই এই অংশটি ভারতের মতে পিওকে অর্থাৎ পাকিস্তান অধিকৃত কাশ্মীর, আর পাকিস্তান একে বলে আজাদ কাশ্মীর। পাকিস্তান আবার এটিকে দুই ভাগে ভাগ করে রেখেছে, আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তান। পিওকের একটি নিজস্ব সুপ্রিম কোর্ট ও হাইকোর্টও আছে। এখানে উনিশশো চুয়াত্তর সালের আজাদ কাশ্মীর অন্তর্বর্তী সংবিধান আইন অনুযায়ী শাসন চলে। এখানে কাশ্মীরের নিজস্ব প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং পরিষদ গঠিত হয়, কিন্তু এগুলি পুরোপুরি ক্ষমতাহীন এবং পাকিস্তান সরকারের নিয়ন্ত্রণে চলে। প্রায় দু লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই জম্মু কাশ্মীরের প্রায় তিরিশ শতাংশ পাকিস্তানের অধীনে, দশ শতাংশ চীনের অধীনে এবং বাকি ষাট শতাংশ ভারতের অধীনে রয়েছে। গিলগিট বালতিস্তান বাদ দিলে পিওকে প্রায় তেরো হাজার তিনশো বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তৃত এবং এখানকার মোট জনসংখ্যা প্রায় চল্লিশ লাখ। এবং পিওকের রাজধানী হলো মুজাফফরাবাদ। এখানে আটটি জেলা, উনিশটি তেহসিল এবং একশো বিরাশিটি ইউনিয়ন কাউন্সিল রয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে যখন Bharat ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা পায়, তখন সমস্ত রাজ্যগুলোকে Bharat বা পাকিস্তানে যোগদান করার অথবা স্বাধীন থাকার অপশন দেওয়া হয় এবং সেই সময় জম্মু ও কাশ্মীরের রাজা ছিলেন হরি সিং। তিনি Bharat বা পাকিস্তান কোনো দেশকেই বেছে নেননি, বরং তিনি স্বাধীন থাকার সিদ্ধান্ত নেন। এরপর ওই একই বছরে জম্মু ও কাশ্মীরের পুঞ্চ জেলায় ওনার বিরুদ্ধে বিদ্রোহ শুরু হয়, যার কারণ ছিল কৃষকদের ওপরে কঠিন কর আরোপ। পুঞ্চ জেলায় পাস্তুন নামের এক উপজাতি বসবাস করত। পাস্তুন উপজাতিরা মূলত পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ এবং আফগানিস্তানের পূর্বাঞ্চলে বসবাস করে। তারা একটি বৃহৎ এবং প্রভাবশালী জাতিগোষ্ঠী, যাদের সংস্কৃতি ও ঐতিহ্য বিভিন্ন উপজাতি ও উপ উপজাতিতে বিভক্ত। ঐতিহাসিক বিভিন্ন তত্ত্ব অনুযায়ী পাস্তুনদের পূর্বপুরুষেরা সম্ভবত পূর্ব ইরান থেকে এসেছিলেন অথবা ইসরায়েলের প্রাচীন উপজাতি থেকে উদ্ভূত। পাকিস্তান এর সুযোগ নিয়ে পুঞ্চের পাস্তুন উপজাতিদের সাহায্যে এবং পাকিস্তান সেনাবাহিনীর পূর্ণ সমর্থনে একুশে অক্টোবর উনিশশো সাতচল্লিশে হরি সিং এর বিরুদ্ধে বিদ্রোহ করে আক্রমণ চালায়। হরি সিং এর সেনারা এই আক্রমণ রোধের চেষ্টা করলেও ব্যর্থ হয় এবং পাকিস্তানি বাহিনী পুঞ্চ জেলা পুরোপুরিভাবে দখল করে নেয়। এরপর তারা মুজফ্ফরাবাদ এবং বারামুল্লাও দখল করে নেয়। জানিয়ে রাখি যে বারামুল্লা শ্রীনগর থেকে মাত্র তিরিশ মাইল দূরে অবস্থিত এবং আক্রমণকারীরা শ্রীনগরের কুড়ি মাইল উত্তর পশ্চিম পর্যন্ত পৌঁছে যায়। এই পরিস্থিতি দেখে উনিশশো সাতচল্লিশ সালের চব্বিশে অক্টোবর রাজা হরি সিং ভারতের তৎক্ষণাৎ স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের কাছে সামরিক সাহায্য চান। এর জবাবে সর্দার বল্লভভাই প্যাটেল জানান যে Bharat তখনই সাহায্য করতে পারবে যদি হরি সিং ভারতকে আনুষ্ঠানিকভাবে kashmir হস্তান্তর করেন। পঁচিশে অক্টোবর হরি সিং শ্রীনগর ত্যাগ করে জম্মু চলে যান এবং Bharat সরকারের সাথে যোগাযোগ করেন। ছাব্বিশে অক্টোবর তিনি Bharat সরকারের কাছে একটি চিঠি লেখেন এবং কাশ্মীরকে ভারতের অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত জানান। এই চিঠির সাথে একটি দলিলও ছিল যার নাম ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন। এই দলিলে বলা হয় যে জম্মু ও কাশ্মীরের রাজা হরি সিং স্বেচ্ছায় কাশ্মীরকে ভারতের অংশ করে নিচ্ছেন। এই চুক্তি গ্রহণ করেন ভারতের গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন। এই চুক্তির পর সাতাশে অক্টোবর ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরে প্রবেশ করে এবং পাকিস্তানি অনুপ্রবেশকারীদের হাঁটিয়ে দেয়। Bharat যখন পাকিস্তানিদের একের পর এক kashmir থেকে বার করতে শুরু করে তখন পাকিস্তান জাতিসংঘে একটি অভিযোগ দায়ের করে। ভারতও এই বিষয়ে জাতিসংঘের কাছে তাদের দিক থেকে মন্তব্য তুলে ধরে। উনিশশো আটচল্লিশ সালের জানুয়ারিতে জাতিসংঘ একটি যুদ্ধবিরতির প্রস্তাব দেয়। এই প্রস্তাব অনুযায়ী পাকিস্তানকে সবার প্রথমে তাদের সমস্ত সেনা এবং অনুপ্রবেশকারীদের বার করতে হবে এবং ভারতকে তাদের সেনা ন্যূনতম রাখতে হবে। এরপর একটি গণভোটের মাধ্যমে নির্ধারণ করা হবে যে kashmir ভারতে থাকবে নাকি পাকিস্তানে। কিন্তু পাকিস্তান কখনোই তাদের সেনা পুরোপুরিভাবে সরায়নি, যার ফলে গণভোটের কোনো প্রশ্নই ওঠেনি। যুদ্ধবিরতির এই অবস্থার মধ্যে দুই দেশের সীমারেখা নির্ধারণ করা হয়, যাকে বলা হয় এলওসি অর্থাৎ লাইন অফ কন্ট্রোল, এবং এই রেখার ওপারে যা পড়ে তা আজ পাকিস্তানের অধীনে এবং একেই বলা হয় পিওকে অর্থাৎ পাকিস্তান অকুপাইড কাশ্মীর। আর এই এলওসি অর্থাৎ লাইন অফ কন্ট্রোলই বর্তমানে Bharat ও পাকিস্তানের মধ্যে বিভাজন রেখা। কিন্তু ভারতের মতে পুরো জম্মু kashmir ভারতের অবিচ্ছেদ্য অংশ। উনিশশো তেষট্টি সালে পাকিস্তান তার দখলে থাকা কাশ্মীরের একটি অংশ চীনকে দিয়ে দেয় এবং এটি ছিল শাকসাম ভ্যালি। এই অঞ্চল পাঁচ হাজার একশো আশি বর্গ কিলোমিটার এলাকায় বিস্তৃত এবং ভারতের চোখে এটি বেআইনি এবং এই অঞ্চলের ওপর Bharat আজও তার দাবি বজায় রেখেছে। এছাড়া উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো একাত্তর সালে Bharat ও পাকিস্তানের মধ্যে আবার যুদ্ধ হয়। অবশেষে উনিশশো বাহাত্তর সালের সিমলা এগ্রিমেন্টের মাধ্যমে দুই দেশ সিদ্ধান্ত নেয় যে তারা ভবিষ্যতে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে kashmir ইস্যুর সমাধান করবে, কিন্তু বাস্তবে আজও তেমন কিছুই হয়নি। পাকিস্তান সবসময়তেই পিওকে কে একটি স্বাধীন অঞ্চল হিসেবে দাবি করে, কিন্তু বাস্তবে সেখানে পাকিস্তানি সরকারের শাসনই চলে। পিওকের মানুষেরা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারে না এবং বিক্ষোভ করলে তাদের নিপীড়ন করা হয়। এখানকার অনেক প্রতিবাদকারী আজও নিখোঁজ এবং অনেককে হত্যাও করা হয়েছে। পিওকের জনগণের অভিযোগ, তারা পাকিস্তানি সেনা, আইএসআই এবং প্রশাসনের দ্বারা নির্যাতিত। সেখানকার জনগণ বহুবারই পাকিস্তানের বিরুদ্ধে বিক্ষোভ করেছে, কিন্তু প্রতিবারই তাদের কণ্ঠরোধ করা হয়েছে। এমনকি পাকিস্তানের এক রাজনীতিবিদ ফজল উর রহমান একবার বলেছিলেন, পিওকেতে পাকিস্তান যেন এক ঔপনিবেশিক শক্তির মতো শাসন করছে। অন্যদিকে চীনও পিওকেতে বড় বিনিয়োগ করছে, বিশেষ করে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর প্রকল্পে। এই করিডোরের একটি অংশ গিলগিট বালতিস্তান দিয়ে গিয়েছে, যেটি ভারতের অংশ বলে Bharat দাবি করে। Bharat বহুবার এই বিনিয়োগের বিরোধিতা করেছে এবং আন্তর্জাতিক মঞ্চেও এর বিরুদ্ধে আওয়াজ তুলেছে, কিন্তু পাকিস্তান ও চীন তাদের কার্যকলাপ বন্ধ করেনি। দু হাজার উনিশ সালের পাঁচই আগস্ট Bharat সরকার জম্মু কাশ্মীরের আর্টিকেল থ্রি সেভেন্টি বাতিল করে এবং এটিকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করে, এক জম্মু ও কাশ্মীর এবং দ্বিতীয় লাদাখ। এই পদক্ষেপের পর পাকিস্তান ক্ষিপ্ত হয়ে পড়ে এবং আন্তর্জাতিক স্তরে ভারতের বিরুদ্ধে প্রচারণা চালায়, কিন্তু প্রায় সব দেশই ভারতের পক্ষে দাঁড়ায়। Bharat পরিষ্কার জানিয়ে দেয় যে পুরো জম্মু কাশ্মীর পিওকে সহ ভারতের অবিচ্ছেদ্য অংশ এবং একদিন পিওকেও Bharat ফিরে পাবে। পাক অধিকৃত কাশ্মীর শুধুমাত্র একটি ভূখণ্ড নয়, এটি একটি অসমাপ্ত ইতিহাস, এক অসমাপ্ত প্রতিশ্রুতি। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় যে স্বপ্ন নিয়ে স্বাধীনতা এসেছিল, পিওকের জনগণ আজও সেই স্বপ্নের বাইরে শোষণ, দমন আর বঞ্চনার শিকার হয়ে দিন কাটাচ্ছে। তারা জানে না যে প্রকৃত গণতন্ত্র কি, স্বাধীন মত প্রকাশের স্বাদ কি, কিংবা নাগরিক অধিকারের মানে কি। কিন্তু এই গল্প এখানেই থেমে যাবে না। যে জমি রক্ত দিয়ে কেনা হয়েছে তা কখনোই কোনো দখলদার চিরকালের জন্য আটকে রাখতে পারবে না। আমাদের কূটনীতি, আন্তর্জাতিক চাপ, সেনা শক্তি এবং জনমত, এই সব কিছু একসাথে মিলে একদিন পিওকে ভারতের হাতে ফিরে আসবে, এই আশাতেই আমরা রয়েছি। কিন্তু এর জন্য আমাদের ধৈর্য এবং কৌশল বজায় রাখতে হবে। আজ যদি আমরা ঐক্যবদ্ধ হই, সচেতন হই আর ভারতের শক্তি ও ন্যায়ের পথে এগিয়ে চলি, তবে অবশ্যই সেই দিন আসবে যেদিন পিওকের প্রত্যেকটি ঘরে উঠবে ভারতের জাতীয় পতাকা, শোনা যাবে জনগণমন গানের প্রতিটি সুর এবং প্রতিটি শব্দ। এটা শুধুমাত্র একটি প্রতিশ্রুতি নয়, এটাই হলো ভবিষ্যতের সত্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিও যদি আপনাকে নতুন কিছু ভাবতে শেখায়, নিজের দেশের জন্য কিছু অনুভব করায়, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবং কমেন্টে অবশ্যই এটা লিখতে ভুলবেন না যে আপনি এই বিষয়ে কি ভাবেন, কবে আর কিভাবে ফিরবে পিওকে। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, Bharat মাতা কি জয়।